আসসালামু আলাইকুম আমার আপু এবং ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনাকে দোয়া এবং ভালোবাসার নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আমি আজকে আলু দিয়ে মুরগির ঝোল রান্না করব, তার রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আমি কিছু আলু সিদ্ধ করে নিচ্ছি। এই জায়গায় ছোট ছোট আলু, এই কারণে আমি সিদ্ধ করে নিতেছি যাতে শুকলাটা উঠাইতে যাতে ভালো লাগে। এই কারণে প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে তেল দেব। আর তেল দিতে দিতে আমার আপুগুলো পুরনো কথাটা মনে করায় দিতে চাই। যদি আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাইলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর যদি আমার ভিডিওর কোনো অংশে আপনাদের কাছে ভালো লাগে তাইলে আমার পাশে থাকবেন, এটাই অনুরোধ। প্রথমে আমি তেল দিয়ে নিছি, তার মধ্যে আমি পেস্টটাকে ভেজে নিছি। এখন আমি যা যা মশলা লাগে আমি দিয়া দিব। এর মধ্যে দিছি মরিচের গুঁড়া, আর দিছি হলুদের গুঁড়া, আর গরম মশলার গুঁড়া। এই জায়গায় গরম মশলা, তেজপাতা, তারপর হয়েছে জিরা, অনেক কিছুই আছে। আমি একটু ভেজে তারপর টাইলা নিছিলাম এই জিনিসগুলা, ওই গুঁড়াটাই আমি দিয়া দিছি এক চামচ। এখন আমি একটু লবণ দিয়া নিলাম, তার মধ্যে আমি তেজপাতা দিছি। এখন আমি মশলাটা ভালো করে কষায় নিব। এই পর্যায়ে ভালো করে কষাতে হবে। আর আমি জানি যে আমার মশলাটা একটু লাল হয়ে গেছে, কারণ আমার এই হলুদটা কেমন জানি একটু মানে বেশি দিলেই গন্ধ আসে, এই কারণে আমি ভালো করে কষায় নিছি। আর এই জায়গায় আমি ভালো করে কষানোর পর্যায়ে আমি মুরগির মাংসগুলো দিয়া দিছি। এখন আমি মুরগির মাংস দিয়া একটু ঢাইকা দিমু কষানোর লেগা। আর তরকারি আপনারা যত কষাবেন ততই কিন্তু মজা হয়, এটা আমার কথা না, সবার কথাই। আমি কিন্তু অত ভালো রান্না করতে পারি না, আমি যে বলুম যে আমি রান্না করতে পারি, কিন্তু আমি পারি না। আমার মা চাচিগো দেখা আমার রান্না করা শেখা, আর আপনাগুলাকে একটু টুকটাক শেয়ার করা। আমি তো রান্নার মধ্যে আমি শুধু রান্নাই দেখাই না, সব ব্লগও দেখাই। আজকে আমি ভিডিওটা আমার করা ছিল না, আমি কিছু কিছু সময় রান্নাও দেখাই। এই পর্যায়ে যেই আলুগুলো আমি সিদ্ধ করে রাখছিলাম, ওই আলুগুলো আমি শিকলাটা উঠাইয়া তারপরে আমি তরকারির মধ্যে দিয়া দিছি।
আমার তরকারি কষানো হয়ে গেছে, তার মধ্যে আমি ঝোলের পানি অ্যাড করে দিছি, কারণ আমার আলুটা সেদ্ধ করাই ছিল, মাংসটাও একদম নরম হয়ে গেছে। আমার তরকারিটা বলক এসে গেছে। এখন আমি নেড়েচেড়ে একটু ঝোল টানিয়ে তার মধ্যে জিরার গুঁড়ো দিয়ে দেব। আমার তরকারিটা হয়ে গেছে, আমি একটু ঝোল ঝোলে রাখবো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন। আজকের লেগে সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।